ওই মাইয়াটা ডাক দিয়া কয়, হুজুর আমি আমার জন্মের পরে আমার আব্বারে দেখি নাই, আপনি বললেন আমার আব্বার কবরের আযাবের কারণ আমি, কারণটা কি আপনি বলবেন নি? বলে কারণ হইল তোমার উগ্রবাদিতা, কারণ হইল তোমার বেপর্দা চলা, কারণ হইল তুমি দুনিয়ার জমিনের মধ্যে ইবাদত ছাড়া, দুনিয়ার জমিনের মধ্যে আমল ছাড়া। মাইয়া কয়, হুজুর আপনি আমার তালিম প্রদান করেন যেন আমি আপনার কথা মোতাবেক আমি দুনিয়ার জমিনের মধ্যে আমল কইরা আমার আব্বা জানের কবর আযাবের কারণ না থাকে। হুজ্জাতুল্লাহিল আলামিন কিতাবের মধ্যে উল্লেখ করতেছে, ওই মাইয়াটা মাত্র 7 দিনের মাথায় হেদায়েত প্রাপ্ত হয়েছে। ওই মাইয়া 5 ওয়াক্ত নামাজ পড়েছে, আবেদা হইছে, সলেহা হইছে, 7 দিনের মধ্যে ইবাদত কইরা ওই মাইয়াটা 7 দিনের মাথায় ওই আল্লাহর ওলি হযরতে ফতে আলী সুবহানীর কাছে যাইয়া হাতটা বাড়ায় ডাক দিয়া কয়, হুজুর আপনি তো আমার মনের মধ্যে অশান্তি লাগাইছেন, আমার আব্বা জান আমার কারণে কবর আযাবে জ্বলতাছে। হুজুর এখন তো আমি আগের মতো উগ্র না, এখন তো আমি আগের মতো বেপরদা না, এখন তো আমি আগের মতো বেনামাজি না, আমি তো এখন সব আমল আখলাক গুনাহ করি। হুজুর গো আপনি বলেন না আমার আব্বা জান কবর এখন কেমন আছে? কয় মা, আব্বা জান কবরে আযাবের শিকার ছিল বিদায় আমার দেখা দিছে, কষ্টে নাই বিদায় আমার দেখা দেয় না। তবে আমি তোমাকে বলতে চাই গো মা, তুমি ইবাদত কইরা আল্লাহর কাছে দোয়া করবা। আল্লাহর নবীর শিক্ষা তিরমিজি শরীফের হাদিস, দুনিয়ার জমিনের মধ্যে কোন সন্তানের মা মারা যাওয়ার পরে, বাবা মারা যাওয়ার পরে একটা সন্তান যদি চোখের মণিকোটার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি চাইরা দিয়া কান্না করে, ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তাআলা তার মা বাবার জীবনের গুনাহগুলা মাফ করে দেয়। এ মাইয়া তুমি এমন ভাবে দোয়া করো, দেখবা আমার আল্লাহ তাআলা তোমার দোয়া কবুল করবে। হুজুর ডাক দিয়া কয়, তোমারে আমি একটা নামাজের তালিম দিলাম, ওই নামাজটার নাম আমি আপনাদেরকে একটু আগে বলছিলাম, নামাজটার নাম হলো তাহাজ্জুদের নামাজ। ও বন্ধু, ওই মাইয়াটা বলে আমি তাহাজ্জুদের নামাজ পড়া পড়া কান্না করিয়া দোয়া করি। হায় রে, আমি নামাজ পড়া যখন দোয়া করি 7 দিনের মাথায় আমি আল্লাহর কাছে দোয়া করতে করতে আমি আমার আব্বার সুখে কাতর হইয়া কান্না করতে করতে নামাজের মুসল্লাটার মধ্যে বেহুশ হয়ে গেছি। এমন টাইমে আমি দেখলাম সাদা রঙের পোশাক পরা কে জানি একজন আইসা আমার ঘরে হাজির হয়ে গেছে। ওনার শরীরের আলোতে আমার ঘরটা সুন্দর নুরানিত হয়ে গেছে। আমি জিজ্ঞাসা করলাম, কে কে গো আপনি, আপনার পরিচয় কি? উনি আমারে ডাক দিয়া কয়, মা গো, যে বাবার জন্য দোয়া করছো আমি সে আব্বা জান। বাবা আপনার নাকি কবরে নাভি থেকে পায়ের তালু পর্যন্ত আগুনে জ্বলছে। ওই আব্বা ডাক দিয়া কয়, মা জ্বলছিল কথা সত্য গো, জ্বলছিল, কিন্তু মা গো মা, আমি আপনি মা আমার জন্য দোয়া করার কারণে আল্লাহ তাআলা আমি আব্বার কবরটারে নাজাত বানিয়ে দিছে। এ আমার সম্ভবপুরের বড় কান্দার আম্মু গো, তোমার বাপ বুঝি কবরে, তোমার মা বুঝি কবরে, জানো না তোমার মা বাবা কবরে কেমন আছো, তোমার মা বাবা কবরে কোন হালতে আছে। তোমার কাছে সম্পদের অভাব নাই, টাকা পয়সার অভাব নাই, তুমি তোমার টাকা পয়সা সম্পদ দিয়া তোমার মা বাপরে খুশিও করতে পারো না, আব্বা মা অন্ধকার কবরে। হায় রে মা, তোমার কাছে আমি করজোরে আবদার করি গো মা, তুমি তোমার আব্বা আম্মার জন্য তাহাজ্জুদের নামাজ পড়া, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া পড়া দোয়া করবা, দেখবা আমার আল্লাহ তাআলা তোমার মা বাপরে মাফ করে দিছে, আল্লাহ তাআলা তোমার মা বাপরে মাফ করে দিছে, আল্লাহ তাআলা তোমার মা বাপরে মাফ করে দিছে। কিন্তু না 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 না, আমরা সমাজের মানুষ নামাজ পড়ে দোয়া করতে চায় না। হুজুর সব ওয়াজ করেন, নামাজের ওয়াজটা কইরেন না, ভালো লাগে না। না রে মুসলমান, না পর্দার অন্তরালের মা। হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভীর আরেকটা ঘটনা,
না একটা না শোনাম কইছি, আরেকটা কি শোনাইতাম? আমরা থাকবাই? বিরিয়ানি প্যাকেট হইছে নি? কি তো কয়টা বাজে?
আর 20 মিনিট
শেষ করে দেবো, দুইটার মধ্যে আমরা মুনাজাত দেব, নাহলে ফজর নামাজ পড়া লাগবো না। আপনারা আছেন না? একটু জিকির আজকার করে আর পরে বিদায় নেব। ছোট্ট 5-7 মিনিটের ভিতরে আরেকটা ঘটনা বলি, আপনি একটু মনোযোগ দিয়ে বসবেন ইনশাল্লাহ।
আমার বাবারাম হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি বলেন, আমার একজন শাগরিদ আমার কাছে ঘটনাটা সুন্দর করে বর্ণনা করেছে। তিনি বলেন, আমার কাছে একদিন একজন আল্লাহ পাকের বান্দা, তিনি নেশা করতে করতে বিভোর, নেশা করতে মদ খাইতো। তিনি একদিন আমার কাছে কয়, হুজুর আপনি আমার একটু মুরিদ করান। কি করান?
কিতা করাইতো? তে খায় কিতা? নেশা করে। আয় কয় কিতা করাইতো? হিসাব করে ফেসে বললাম রে, তারা যদি মুরিদ না করে, যদি আমার নেশা করে মানুষ কোন কি কাম করে, যদি আমার ভিড়ে দিয়ে বল।
হুজুর আমারে মুরিদ করাইবেন, শর্ত আছে।
মা শর্ত দিবি? কি মুরিদ রে? আছে না এমন বহুত হিসাবের কাছে মুরিদ।